হ্যালো প্রিয় দর্শক, welcome to new. আর আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে বাংলাদেশে আপনি যখন নাম্বারগুলো নিতে যাচ্ছেন তখন আপনাদেরকে লগ ইন প্রবলেম এবং হচ্ছে 1 আওয়ার প্রবলেম বা হচ্ছে অনেক ধরনের প্রবলেম থেকে থাকে। তো অ্যান্ড্রয়েডে কিভাবে আপনারা নিবেন, কোনো প্রকার আপনাদের হ্যাসিলিটির মধ্যে পড়তে হবে না, আপনারা কি করে নিতে পারবেন। তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা দেখিয়ে দিব টোটালি ফ্রিতে কিভাবে আপনি বাংলাদেশের নাম্বার নিতে পারবেন। তো গাইজ, আরেকটা কথা বলে রাখি, দেখতে পাচ্ছেন আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে টেলিগ্রামে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে অনলাইন ইনকাম PLC, এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলটার মধ্যে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। একের সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের এই যে আপডেটগুলো মানে পেতে পারেন এবং হচ্ছে নাম্বারগুলো Unlimited নিতে পারেন, ঠিক আছে। তো গাইজ, এখান থেকে একটা দেখতে পাচ্ছেন FR income VD, আমাদের 2K subscriber চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলটাকে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। ওকে, এবং হচ্ছে এই দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে আমরা আপনাদেরকে যথারীতি সম্ভব আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো গাইজ, আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে মাস্ট অফ the বা হচ্ছে পিপল, মানে যা হচ্ছে আপনাদের ইম্পর্টেন্ট যে একটা জিনিস সেটা হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, FAR income VD লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব চ্যানেলটা, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন এবং ভিডিওসে ক্লিক করে দিবেন। আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবেই কিন্তু দেখতে হবে। তো এখান থেকে নিচে চলে যাবেন, চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে বাংলাদেশি এবং হচ্ছে VPN এবং হচ্ছে সৌদি আরব এবং হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন Unlimited বাহিরের দেশে নাম্বার নেওয়ার জন্য এই মোবাইলে সেট আপ করুন। তা যদি আপনারা না পারেন তাহলে যে কোনো এই ভিডিওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে কি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এই যে ভিডিও ডিসক্রিপশন বক্স, টাইটেলের উপরে ট্যাপ করে দিলে ডিসক্রিপশন বক্সটা পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনি এই যে এভাবে দেওয়া রয়েছে বাইরে ক্লোন অ্যাপ কোন VPN ব্যবহার করবেন, বাইরে দেশে নাম্বার জন্য ফোন সেট আপ এবং হচ্ছে unlimited WhatsApp method set up. তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 3 নম্বরে রাইট চিহ্ন যেটা, এইটার উপর আপনি ট্যাপ করে সেই ভিডিওটা দেখে আসবেন। কারণ আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে একটা বাহিরের দেশে নাম্বার নেওয়ার জন্য ফোনটাকে সেট আপ করতে পারবেন বা সেট আপ কিভাবে করতে হয় সেই বিষয়টা কিন্তু ওখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের আজকের যে নাম্বার গ্রুপটা থাকবে, নাম্বার OTP গ্রুপটা থাকবে, সেটা আপনারা পাবেন হচ্ছে এই যে অনলাইন ইনকাম PLC। এই অনলাইন ইনকাম PLC তে আপনারা শুধুমাত্র নাম্বার বিষয়ে কথা বলতে পারবেন। ওকে, তো আজকের এই ভিডিওটার দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটার নাম হচ্ছে SX received, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এই যে ইউজার নেমটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ইউজার নেমটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার স্বার্থে আমরা দিয়ে রাখবো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে, তো তাছাড়া যারা যারা দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে নেবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে এখান থেকে দেখতে পারবেন এই যে আপনাদের এখান থেকে বাইন্যান্স, মানে সরি বাইন্যান্স নয়, বাংলাদেশি এখান থেকে এই যে আনট্রেল এবং আনটাইটেল স্প্রেডশিট এইবারে কিন্তু এইভাবে শিট হিসেবে দিয়ে দেওয়া হবে। তো শিটের মধ্যে চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নাম্বার কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, 500 600 কিন্তু নাম্বার এইভাবে দেওয়া হবে। তো নাম্বারে কিভাবে ওটিপি মারবে সেই বিষয়টা দেখায় দিই। এই যে দেখেন, ফার্স্ট অফ অল আমি একটু দেখাই দিই। আপনারা অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনার তো মনে হয় আইপি নিয়ে কাজ করেন বা হচ্ছে প্রক্সি নিয়ে কাজ করেন, ওইভাবে কাজ করেন যেহেতু, ওই জন্য ওটিপি আপনারা পাঠাতে পারেন। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে কোনো প্রকার ভিপিএন ইউজ করবো না, কোনো প্রকার ইউজ করবো না, আপনারা যেভাবে ইউজ করেন ওইভাবে ইউজ করবো। আমি শুধু ওয়াইফাইটা ইউজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা শুধু অন, দুইটা সিম রয়েছে এবং হচ্ছে ডেটটা দেখতে পারলে 31শে আগস্ট 2টা 51 বাজে, রাত্রে 2টা 51 বাজে। ওকে, তো এখান থেকে সেটিংস আইকনে চলে যাবো। চলে যাওয়ার পর এখান থেকে টাইম জোন সবকিছু দেখায় দিব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি এবং হচ্ছে টাইম, এই যে টাইমটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ। হ্যাঁ, এখান থেকে অটোমেটিকলি দিলে এই যে দেখতে পাচ্ছেন ডেট অটোমেটিকলি দিলে বাংলাদেশ, এখান থেকে কিন্তু 6টা দেওয়া। ওকে, তো আমরা দেখবো ওটিপি পাঠালে আমাদের রেড চিহ্নটা আসে কিনা। আমি কনফার্ম আপনাদের এইভাবে পাঠান যেহেতু, তার জন্য আপনাদের রেড চিহ্নটা আসে। তো এটার মধ্যে শিটের উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখান থেকে একটা কপি অপশন আসবে। তো এখান থেকে কপি অপশনে কাট করে দিব, কাট না করেও কপি করে দিতে পারি। তো এখান থেকে আমরা কি করব, বিজনেসে চলে যাব। বিজনেস বা যে কোনো একটা অ্যাপসে চলে যাবেন। আমরা প্রথমে বিজনেস দিয়ে দিব, তারপরে মাল্টিপল দিয়ে দেখবো আমাদের কোনটাতে সুবিধা বেশি। ওকে, তো এখান থেকে আমরা কি করব, পেস্ট করে দিব। পেস্ট করে দিলে এখান থেকে আগে সংখ্যাগুলো কেটে দিব। কেটে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অলরেডি রেজিস্ট্রেশন রয়েছে, আপনারা অনেকেই দেখতে পারবেন। কিন্তু এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের রিসিভ SMS নামে একটা অপশন রয়েছে। তো তার মানে বোঝা গেল আমাদের যদি ওরকম প্রবলেমও থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওটিপি সেন্ড করে দিয়েছি। তো এখান থেকে আমাদের ওটিপি রিসিভ হবে কোথায়, এই যে দেখতে পাচ্ছেন ওটিপি রিসিভ ব্রড, এটার উপরে আমরা ট্যাপ করে দিব। ওকে, ট্যাপ করে দিলে এই যে নিচে দেখতে পারবো, নিচে দেখার পর এখান থেকে দেখতে পারবো এই যে 29 নাম্বারটা আমার কিন্তু ওটিপি রিসিভ হয়েছে। এই যে 29 নাম্বার, এখানে কিন্তু ওটিপি রিসিভ হয়েছে 850 056, 850 056। আমার কিন্তু কোনো ভিপিএন আমি ইউজ করি নাই, আপনারা কাইন্ডলি কষ্ট করে দেখবেন আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করি নাই। এখান থেকে কিন্তু টু ফ্যাক্টর করা এটা। তো আমি কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন করা বলতে আমি বলি এটা হচ্ছে অন্যজনে এটা ভেরিফিকেশন করে ফেলছে, যার জন্য আমি কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা আউট করতে পারতেছি না। 6 ডিজিটের এটা একটা সেট আপ রয়েছে, সেই সেট আপটা আমরা কিভাবে করব, ওইটা ইমেলে কিন্তু কোড গিয়েছে। তো এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা কি করব, অফ করতে পারতেছি না, যার জন্য আমরা এই নাম্বারটা ক্যান্সেল করে দিতে হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমরা আর একটা ওটিপি মারি। আমাদের এখন হচ্ছে মেইন প্রবলেমটা হবে আমাদের ওটিপি প্রবলেম হবে। যেমন আমরা মাল্টিপল কিন্তু অ্যাপসটা ইউজ করতেছি, তো আমরা দুইটা মাল্টিপল অ্যাপসে ইউজ করে থাকবো, তারপরে আমরা ওটিপি মেরে দেখবো যে কোনটাতে বেশি প্রবলেম হয়ে থাকে। তো এখান থেকে আমরা এই নাম্বারটা নিয়ে নিব, 50 নাম্বারটা নিয়ে এটার উপর ট্যাপ করে দিলে এখান থেকে আমরা কপি অপশনটা আসবে। তো পেস্ট অপশনটা করে দিয়ে এখান থেকে কি করব, ওটিপি পাঠিয়ে দিব। আমার এখান থেকে রেড ছিল, নয়তো 1 আওয়ার প্রবলেম, নয়তো একবারে একটা সমস্যা হবে। তো এখান থেকে এই যে প্রথমে দেখতে পাচ্ছেন 43 ঘন্টা, তো আমরা এই নাম্বারটা নিব না, এই নাম্বারটা একটু স্কিপ করে দিব। স্কিপ করে দিলে এখান থেকে কিন্তু প্রবলেম হয়। মাঝে মধ্যে দেখবেন আপনাদের নাম্বারের কারণেও কিন্তু প্রবলেম হবে। নাম্বার হচ্ছে নাম্বারের কারণেও প্রবলেম হয় মাঝে মধ্যে। আপনারা নাম্বারটা একটু চেঞ্জ করে নেবেন, কয়েকটা নাম্বার চেঞ্জ করে নেবেন। আর বাংলাদেশে হচ্ছে আপনি আইফোন দিয়ে যদি কাজ করেন তাহলে আপনাদের কোনো প্রবলেমই হবে না।
শুধুমাত্র যারা আইফোন দিয়ে কাজ করেন তারা ভালো কাজ করতে পারবেন। এখান থেকে দেখবেন অলরেডি রেজিস্ট্রেশন যখন দেখাবে তখন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে এইভাবে ভেরিফাই চাইবেন, আপনার ফোন থেকে ওটিপি একটা চাইবে। তো এখান থেকে 2 ঘন্টার প্রবলেম রয়েছে, আমরা একটু কল মেরে দিব, কল মেরে দেখবো যে আমাদের ওটিপিটা কি রিসিভ হয় কিনা। তো আমরা কি করবো, আবার চলে যাব হচ্ছে আমাদের টেলিগ্রামে। ওকে, টেলিগ্রামে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইটা, এই দেখি আমাদের 49 না, এখান থেকে আমাদের 11টা মনে হয় না যে আপনার রিসিভ হবে, এটা টাইমিং কাউন্ট শুরু হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন আমরা আরটা মাল্টিপল অ্যাপসে ইউজ করে দেখি আমাদের প্রবলেমটা রয়েছে, যার জন্য আমরা মাল্টিপল এইটা ক্লোন প্রো অ্যাপসটা ইউজ করে থাকবো। থাকার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসটা দিয়ে আমরা ওটিপি পাঠানোর চেষ্টা করব। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখান থেকে কি করবো, নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নাম্বারটা দিয়ে আমরা কি করব, এখান থেকে এটাকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার পর এটা দেখাচ্ছে অটোমেটিক ব্যান। ওকে, তো আমাদের এই নাম্বারটা একটু চেঞ্জ করে নিব। চেঞ্জ করে নেওয়ার পর আমরা অন্য একটা নাম্বারের উপরে ফোকাস দিব। তো এই নাম্বারটার ফোকাস দেওয়ার পর এখান থেকে কি করবো, 63 নাম্বারটা লাস্টে, তো এটাও আবার এখান থেকে ট্যাপ করে বসিয়ে দিব। তো এখান থেকে একটু বসিয়ে দিই, বসায় দেওয়ার পর এখান থেকে তারপর আমরা কাজ করবো। এটা মনে হয় কপি হয় নাই। আচ্ছা, এখান থেকে কপি করলাম, কপি করার পর এখান থেকে আমরা কি করব, পেস্ট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে 63 নাম্বার তো হয়েছে, এই দেখতে পাচ্ছি নেক্সট বাটন, নেক্সট বাটনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অলরেডি রেজিস্টার্ড রয়েছে, কানেক্টিং হচ্ছে। আমরা দেখি ফোনের পারমিশন চাই কিনা। ফোনের পারমিশন না চাইলে মনে করবেন এটা আপনার অ্যাকাউন্ট খোলা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমরা পাঠিয়ে দিলাম। দেখি আমাদের ওটিপি মনে হয় না রিসিভ হবে বলে আশা করা যায় না, কারণ আমরা ভিপিএন কোনো সময় ইউজ করি নাই। বাংলাদেশে মূলত ভিপিএন ইউজ করা লাগে। এই যে প্রবলেম, মেইন প্রবলেমটার রিজনটা এটাই, আপনাদের রিজনটা এটাই। তো এটাতে হচ্ছে আপনাদের একটা ব্যবহার করতে হবে একটা অ্যাপস। অ্যাপসটা আমি একটু বলে দিচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে আপনাদের ভিফটিনিটি ভিপিএন, ভিফটিনিটি ভিপিএন এবং হচ্ছে প্রোটন ভিপিএন, প্রোটন ভিপিএন এবং হচ্ছে ভিফটিনিটি। আর মেইনলি কথা হচ্ছে বাংলাদেশে একটু প্রবলেম হয়, আপনি কি করবেন, এখান থেকে সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার পর যখন দেখবেন লাল মারবে, আপনার লাল মারবে, তখন আপনি কি করবেন, চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে অ্যাপসে চলে যাবেন। এখান থেকে আমি যেগুলো বলেছিলাম সবগুলো আপনি এখান থেকে অ্যাপস ক্লোন করবেন। ক্লোন করার পরে এই যে হোয়াটসঅ্যাপ বিজনেসটাকে পর্যন্ত এখান থেকে ক্লোন করবেন। ওকে, তো হোয়াটসঅ্যাপ বিজনেসটা পর্যন্ত ক্লোন করার পর আপনি এখান থেকে কি করবেন, তারপরে ওটিপি মারবেন। ওটিপি মারার পরও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে বলতে পারবেন। ওকে, তো মিনিট প্রবলেমটা কিভাবে আপনি সলিউশন করবেন সেই বিষয়টা আমি একটু দেখায় দিতে চেষ্টা করতেছিলাম, বাট এই ভিডিওতে মনে হচ্ছে না যে সেরকম ভাবে করতে পারবো, কারণ ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে, 10 মিনিটের উপরে হয়ে গেছে। তো আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাদের সাথে যুক্ত থাকেন। আমরা রেড প্রবলেমের যে বিষয়টা, রেড প্রবলেমের বিষয়টা আমরা একটু দেখায় দিব। ওকে, দেন গাইজ আজকে ভিডিওটি পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।